আজকে আপনাদের নিয়ে যাব রান্নার এমন এক গল্পে যেখানে আছে কাঁঠালের বীজ, কুমড়ো পাতা, ছোটোবেলার ভেজা দুপুরের স্মৃতি। এই রেসিপি কোনো শহরের রেস্তোরাঁ থেকে নয়, এটা আসে আমাদের মায়ের, দিদিমার, কাকিমা, জেঠিমার হাত থেকে। আজ রান্না করব কুমড়ো পাতার কাঁঠালের বীজের ভর্তা দিয়ে রোল, একটা ট্রেডিশনাল বাঙালি স্ন্যাক্স। সেটা হয়তো আমরা ভুলতে বসেছি, কিন্তু একবার খেলে এ স্বাদ ভোলা যায় না। তো চলো রেসিপিটা বানানো শুরু করি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কাঁঠালের বীজ নিয়েছি আর বীজগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কুকারে সামান্য জল দিয়ে বীজটা দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বাদাম। আর বাদামটা এখন হালকা করে ভেজে নেব। তো এভাবে অনবরত নাড়াচাড়া করে বাদামটা ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল আর নিয়েছি কুমড়ো পাতা। পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কুমড়ো পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন কুমড়ো পাতাগুলো দেওয়ার পর উল্টো পাল্টা করে নিচ্ছি। এক থেকে দু মিনিটের মতো উল্টো পাল্টা করে কুমড়ো পাতাগুলো তুলে নেব। এখন পাতাগুলো জলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এদিকে কাঁঠালের বীজগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা আমি দেখাচ্ছি কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও এটা বেটে নিতে পারো। আমি এখানে একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি, আর তোমরা চাইলে গ্রাইন্ডার জারেও এটা করে নিতে পারো। ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এখন চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। এরপর যখন একটা ভালো সুগন্ধ বের হয়ে আসবে অ্যাড করছি পেঁয়াজ। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে অ্যাড করেছি।
এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। এরপর আমি অ্যাড করছি এক চামচ রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি। এক থেকে দেড় চামচের মতো লঙ্কা, লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। আর এক চামচ থেতো করা আদা। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর কিছুক্ষণ ভালোভাবে কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেবার পর একটু ভেজে নিচ্ছি। এরপর অ্যাড করছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, অ্যাড করছি এক চামচ ধনে গুঁড়ো। কিছুক্ষণ ভালোভাবে কষে নেব। এরপর অ্যাড করব কাঁঠালের বীজ ভর্তা, যেটা বানিয়ে রেখেছিলাম ওটা। সব কিছু ভালোভাবে মিক্স করব যাতে মশলার সঙ্গে ভর্তাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্স করে নেব যাতে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি অ্যাড করছি ভেজে রাখা বাদাম। বাদামগুলো আমি হালকা করে গুঁড়িয়ে নিয়েছিলাম, বেশি কিন্তু গুঁড়াইনি, হালকা করেই গুঁড়িয়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করেছি কারি পাত্তা। কারি পাত্তাটা আমি কুচিয়ে নিয়েছি, তারপর অ্যাড করেছি। মিক্স করে নিচ্ছি। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এরপর আমি অ্যাড করছি এক চামচ চিকেন মশলা পাউডার আর অ্যাড করছি এক চামচ গরম মশলা পাউডার। আর তোমাদের কাছে যদি চিকেন মশলা পাউডার না থাকে তাহলে শুধু গরম মশলা পাউডার অ্যাড করলেই হবে। এখন সব কিছু ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এখন পুরটা তৈরি হয়ে গেছে, পুরটা তুলে নিচ্ছি। এখন একটা বোল নিয়েছি, বোলে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে আমি পাঁচ থেকে ছ চামচের মতো বেসন নিয়েছি আর নিয়েছি তিন চামচ চালের গুঁড়ো।
এরপরে অ্যাড করব কালো জিরে। তো এখানে আমি চা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে অ্যাড করেছি, আর অ্যাড করেছি নুন। চা চামচের চার ভাগের এক ভাগ নুন অ্যাড করেছি। এরপর আমি একটু একটু করে জল দেব আর ভালোভাবে মিক্স করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না। জলটা কিন্তু একবারে বেশি দিলে হবে না, একটু একটু করে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। তো এইভাবে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি অ্যাড করব চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নেব। এভাবে হাত দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমার কুমড়ো পাতাগুলো ভালোভাবে জলটা শুকনো হয়ে গেছে। তো একটা কাঁচির সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। আমি যেভাবে কাটছি সেভাবেই কেটে নিতে হবে। আর সেম প্রসেসে সব পাতাগুলোই আমি এভাবে কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন কিছুটা পুর নিয়ে এভাবে আমি লম্বা লম্বা করে রেখে দিচ্ছি আর রোলের মতো করে মুড়ে নিচ্ছি। একটা রোল মুড়ে নিয়েছি। সেম প্রসেসে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে পাতার উপর পুরটা লম্বা লম্বা করে রেখে নিচ্ছি। তারপর আমি যেভাবে মুড়ছি সেভাবে মুড়ে নিতে হবে। এভাবে দুপাশটা মুড়ে তারপর রোলের মতো করে মুড়ে নেব। সেম প্রসেসে সব রোলগুলো আমি বানিয়ে নেব। এখন কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। এখন গরম তেলে যে রোলগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই রোলগুলো প্রথমে ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নেব, তারপর তেলে ভাজার জন্য দিয়ে দেব। এখন মাঝারি আঁচে দুই দিকটা ভালোভাবে ভেজে নেব। যখন সোনালি রং হয়ে যাবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। তো এখন দুদিকটা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন বাকি যে রোলগুলো ছিল সেগুলো প্রথমে ব্যাটারে ভালোভাবে কোট করে নেব, তারপর তেলে ভাজার জন্য দিয়ে দেব। এখন দুদিকটা সোনালি রং করে ভেজে নেব। দুদিকটা উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি।
ঘরে তখন এমন একটা গন্ধ ছড়াবে যেটা শুনলে পেটে খিদে আর মনে শান্তি দুটোই আসবে। এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আপনারাও একবার বানিয়ে দেখুন। এই রোল গরম গরম পরিবেশন করুন সস, কাসুন্দি বা টমেটো আচার দিয়ে। চায়ের সাথে হলে বিকেলে শ্রেষ্ঠ নাস্তা, আর গরম ভাতের পাশে রাখলে পুরো জমে যাবে। এই রেসিপি শুধু মুখের স্বাদ নয়, এটা আমাদের রান্নাঘরের ভালোবাসা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।